অভিনব পদ্ধতিতে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাতে প্রস্তুত রাতাবাড়ির মানুষ। রামকৃষ্ণনগর মাঠে আজ জ্বালানো হলো 1 লক্ষ প্রদীপ।
যাদের জ্বালানো হয়ে গেছে।
শুক্রবার বহু প্রতীক্ষিত রাতাবাড়ি মেডিকেল কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপন করতে রামকৃষ্ণনগরে আসছেন মুখ্যমন্ত্রী। রাতাবাড়ি কেন্দ্রে মুখ্যমন্ত্রীর আগমনে রামকৃষ্ণনগরে উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে। শুধু রামকৃষ্ণনগর বললে ভুল হবে, পুরো রাতাবাড়ি কেন্দ্রে এই ভূমি পূজনকে ঘিরে উৎসব মুখর হয়ে উঠেছে। আগামীকাল শুক্রবার মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাতে প্রায় 50,000 মানুষ অনুষ্ঠানস্থলে সমবেত হবেন। শুধু তাই নয়, এই মেডিকেল কলেজের মাধ্যমে রাতাবাড়ি কেন্দ্রের মানুষের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে। বৃহস্পতিবার সন্ধ্যায় রামকৃষ্ণনগর বিদ্যাপীঠ মাঠে 1 লক্ষ মাটির প্রদীপ জ্বালিয়ে বিজেপি কর্মী ও সমর্থকরা সহ স্থানীয়রা মুখ্যমন্ত্রীকে স্বাগত জানানোর প্রস্তুতি নিয়েছেন। আজ সন্ধ্যায় রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকার প্রদীপ প্রজ্বলনের শুভারম্ভ করে বলেন, রাতাবাড়ি কেন্দ্রের মানুষের বহুদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে, ফলে রাতাবাড়ির মানুষ বেজায় খুশি। মেডিকেল কলেজে ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য রামকৃষ্ণনগরের কাছে কদমতলায় একটি সুন্দর ও বিশাল মণ্ডপ তৈরি করা হয়েছে। গুয়াহাটির কারিগররা 30,000 মানুষের সুদৃশ্য প্যান্ডেল নির্মাণে শেষ তুলি টান দিতেই ব্যস্ত। অনুষ্ঠানস্থলের পাশেই অস্থায়ী হেলিপ্যাড নির্মাণ করা হয়েছে। আগামীকাল শুক্রবার সকাল 10:30টা নাগাদ হেলিপ্যাডে নামবেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
বহু প্রতীক্ষিত রাতাবাড়ি মেডিকেল কলেজের ভূমি পূজন করতে আগামীকাল রামকৃষ্ণনগরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এবং এই ভূমি পূজনকে কেন্দ্র করে রামকৃষ্ণনগর শহর সহ গোটা রাতাবাড়ি কেন্দ্রে এক উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি সেই সভাস্থলে, যেখানে আগামীকাল মুখ্যমন্ত্রী এসে ভাষণ দান করবেন এবং সেই মেডিকেল কলেজের যে ভূমি পূজন অনুষ্ঠান করবেন, সেই স্থলে আমি এই মুহূর্তে উপস্থিত রয়েছি। এখানে আমার সামগ্রিক যে দৃশ্য, তা আমি দেখার জন্য আমি আমার ক্যামেরা পার্সনকে অনুরোধ করছি, উনি এখানে সামগ্রিক দৃশ্য দেখাবেন কিভাবে এখানে প্যান্ডেল সাজিয়ে তোলা হচ্ছে। খুব সুন্দর প্যান্ডেল এখানে সাজিয়ে তোলা হচ্ছে। অনন্য 20,000 আসনযুক্ত এই যে প্যান্ডেল, এই প্যান্ডেলটি এখানে সাজিয়ে তোলা হয়েছে এবং পুরোদমে এখানে কাজ চলছে। আজ আগামীকাল সকাল 10:30টায় রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এখানে উপস্থিত হয়ে হেলিকপ্টারে এখানে অবতরণ করবেন এবং এখানে উপস্থিত হয়ে উনি রামকৃষ্ণনগর মেডিকেল কলেজ বা রাতাবাড়ি মেডিকেল কলেজের ভূমি পূজনের পর এখানে কিন্তু উনি জনগণকে উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। সেই জন্যই এখানে কিন্তু যে মণ্ডপ সজ্জার কাজ কিন্তু জোর কদমে চলছে। আর খুব সুন্দরভাবে এখানে সাজিয়ে তোলা হয়েছে। এক নববধূ রূপে রামকৃষ্ণনগর শহর সেজে উঠেছে। মুখ্যমন্ত্রীকে আপ্যায়ন করার জন্য আজ সন্ধ্যায় রামকৃষ্ণনগর বিদ্যাপীঠ খেলার মাঠে প্রায় 1 লাখ প্রদীপ প্রজ্বলন করার ব্যবস্থা করেছেন স্থানীয় মানুষ ও বিজেপির বিভিন্ন স্তরের পদাধিকারীরা। সেই 1 লাখ প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজ সন্ধ্যায় মুখ্যমন্ত্রীকে স্বাগত জানানো হবে এবং আগামীকাল এই সভাস্থলে প্রায় 50,000-এরও অধিক মানুষ এখানে সমবেত হবেন বলে আশা ব্যক্ত করা হচ্ছে। সে উদ্দেশ্যে কিন্তু এখানে মণ্ডপ সাজিয়ে তোলা হচ্ছে। প্রায় 30,000 আসন বিশিষ্ট এই দুটি প্যান্ডেল এখানে কাজ চলছে পূর্ণ উদ্যমে।
আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আমার রামকৃষ্ণনগর সমষ্টিত আহি আছে। আপোনালোকে জানে, ৰামকৃষ্ণনগৰ সমষ্টি এবং ৰাতাবাৰীবাসীৰ স্বপ্নের মেডিকেল কলেজ মাননীয় মুখ্যমন্ত্ৰীৰ হাত দি কালি ভূমি পূজন হ'ব। আৰু এইটোত এই ভূমি পূজন সন্মুখত ৰাখি আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰীক আদৰণি জনাই আজি ৰাতাবাৰীৰ ৰাইজে ওলাই আহি ইয়াত আমাৰ যে ৰামকৃষ্ণনগৰ খেলৰ পথ, এই খেলৰ মাঠত প্ৰায় 1 লাখ প্ৰদীপ জ্বলাই মাননীয় মুখ্যমন্ত্ৰীক welcome জনাইছে। আৰু এই আজিৰ 1 লাখ প্ৰদীপ জ্বলোৱাৰ পিছত আপোনালোকে দেখিছে কিমান ৰাইজ ওলাই আহিছে। কালি মুখ্যমন্ত্ৰী আহিব, কিন্তু আজি মাননীয় মুখ্যমন্ত্ৰীক welcome জনাবৰ কাৰণে একদম ল'ৰা ছোৱালী, একদম মা বোন চব মিলি আহি যে আজি 1 লাখ প্ৰদীপ জ্বলাইছে, জ্বালাই মাননীয় মুখ্যমন্ত্ৰীক welcome জনাইছে। কাৰণ আপোনালোকে জানে, এই যে ৰাতাবাৰী সমষ্টি, এই ৰাতাবাৰী সমষ্টিটো 126 নম্বৰ সমষ্টিৰ সব থাকি পিছে পৰা সমষ্টি আছিলে। আৰু মাননীয় মুখ্যমন্ত্ৰীৰ আশীৰ্বাদত আগামী দিনত 126 নম্বৰ সমষ্টিৰ পৰা 1 নম্বৰ সমষ্টি মাননীয় মুখ্যমন্ত্ৰীৰ আশীৰ্বাদত হ'ব। আপোনালোকে জানে, স্বাধীনতাৰ 75 বছৰ হৈছে আৰু এই স্বাধীনতাৰ 75 বছৰৰ পিছত এই প্ৰথম কিন্তু মুখ্যমন্ত্ৰী, যি মুখ্যমন্ত্ৰীয়ে ৰাতাবাৰীৰ কাৰণে এক কাম কৰিছে বা ৰাতাবাৰীৰ কাৰণে ভাবিছে। ইয়াৰ আগত আপোনালোকে দেখিছে, ইলেকশ্যন আহিলে কংগ্ৰেছী অনেক লিডাৰ আমাৰ ৰাতাবাৰী সমষ্টিত আহিছিলে, আহি স্বপ্নৰ ৰাতাবাৰী, স্বপ্নৰ ৰাতাবাৰী হ'ব কৈ কৈ বাৰে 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 ভোট লৈছিলে। কিন্তু বাস্তৱতে আমাৰ ৰাতাবাৰী স্বপ্নৰ সোণাৰ ৰাতাবাৰী হোৱা নাই। কিন্তু আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰীৰ হাত দিয়ে আগামী কালি 1 তাৰিখ মেডিকেল কলেজৰ শিলান্যাসৰ পিছত এই সোণাৰ ৰাতাবাৰী হ'ব। আৰু আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী, মই ভাবো আমাৰ যে ৰাতাবাৰী মানুহৰ যে মৰম মাননীয় মুখ্যমন্ত্ৰীৰ প্ৰতি, যে এই যে মাননীয় মুখ্যমন্ত্ৰী যে উপহাৰ ৰাতাবাৰীবাসীৰ কাৰণে দিছে, কৰিমগঞ্জৰ কাৰণে দিছে, মই ভাবো যিমান দিন চান সূৰ্য থাকিব, আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰীৰ কথা ৰাতাবাৰী সমষ্টিৰ মানুহ মনত ৰাখিব, বৰাক ভেলীৰ মানুহে মাননীয় মুখ্যমন্ত্ৰীৰ কথা মনত ৰাখিব। এইটো অঞ্চল, ৰাতাবাৰী অঞ্চল এটা টাইমত চুৰি, ডাকাতি, কিডনেপিং আছিলে আৰু মাননীয় মুখ্যমন্ত্ৰীৰ দায়িত্ব লোৱাৰ পিছত আজিৰ দিনত এটা শান্তিৰ পৰিৱেশ হৈছে। আপোনালোকে যদি দেখে, এই ৰাতাবাৰী সমষ্টিত বিভিন্ন ঠাইত ৰাস্তা ঘাটেৰ অৱস্থা একদম নাইকিয়া আছিলে, একদম বেয়া আছিলে। যিদিনাৰ পৰা মাননীয় মুখ্যমন্ত্ৰী PWD ডিপাৰ্টমেণ্টৰ মিনিষ্টাৰ আছিলে, তাৰ পৰৱৰ্তী সময় মাননীয় মুখ্যমন্ত্ৰীৰ হাত দি পৰিৱৰ্তন হৈছে। আৰু আজি এইটোৰ এই যে আনন্দ উল্লাস, এইটোৰ প্ৰমাণ আপোনালোকে দেখিছে।
1 লাখ চাকি জ্বালাই আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰীক কালি আহিবৰ কাৰণে welcome জনাইছে।
অহাকালি মেডিকেল কলেজের ভূমি পূজনৰ পিছত আৰু কিবা
টোটেল আপোনালোকে জানে, মেডিকেল কলেজৰ কাৰণে 575 কোটি টকাৰ শিলান্যাস হ'ব। লগতে এটা আছাম মালাৰ ৰাস্তা আছে, এটা 100 কোটি টকাৰ শিলান্যাস হ'ব। আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰীয়ে লগতে তিনিটা 10 কোটি 10 কোটি টকাৰ ৰাস্তা আছে, ৰাস্তাৰ ভূমি পূজন কৰিব। আৰু আছাম টি গাৰ্ডেন অঞ্চলত জগন্নাথ মহাপ্ৰভু কমিউনিটি হল এটা আছে, 1.5 কোটিৰ, এইটো শিলান্যাস কৰিব। লগতে তোমাৰ টি গাৰ্ডেন এলেকাত মডেল হাই স্কুল দুইটা শিলান্যাস কৰিব। প্ৰায় 700 কোটি টকাৰ আশপাশত খালি মাননীয় মুখ্যমন্ত্ৰী আৰু খালি ৰাতাবাৰী সমষ্টিৰ কাৰণত শিলান্যাস কৰিব।